আওয়ামী জন্য যে উপকারটা করে দিয়েছেন এনসিপি যে উস্কানিমূলক বক্তব্য দিয়ে যে করেছে এটা আওয়ামী লীগ বোধ বছর আন্দোলন করে করতে পারতো না যে স্টার্টটা করে দিয়েছে যে শুরুটা করে দিয়েছে তবে আমি ব্যক্তিগত মনে করি পুরো ঘটনার জন্য একজন ব্যক্তি দায়ী শুনতে খারাপ লাগতে পারে একটি মাত্র ব্যক্তি দায়ী সেদিন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস লাগাতার কারফিউ দেওয়ার মানে হলো যে জনগণ ফুসে উঠেছে জনগণকে দমন করা যাচ্ছে না জনগণ সামনে এগিয়ে আসছে কারফিউ প্রলম্বিত করার মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে যে গোপালগঞ্জ বাস ঐক্যবদ্ধ এবং তারা যে কাজটি করেছে সেই কাজটি তারা সবাই মিলে করেছে এবং তারা এখনো হয় নাই এখনো থেমে যায় নাই আগুন জ্বলছে আগুন হয়তো সারা বাংলাদেশে ছড়ায় যেতে পারে আমন্ত্রণ জানাচ্ছি দর্শক মানচিত্রে নিয়মিত আয়োজন কথোপকথনে ষোলো তারিখের পর গোপালগঞ্জে এখনো যা কিছু ঘটছে সেসব নিয়ে আমরা আলোচনা করব। সামনে কোন দিন আসতে যাচ্ছে এবং গোপালগঞ্জ বিশেষ কোন সিগনিফিক্যান্ট সিগনাল আমাদের সামনে তুলে ধরছে কিনা এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন মুক্তিযোদ্ধা সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান মেজর আখতারুজ্জামান আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে শুরুতেই আমি যে প্রশ্নটা আপনার কাছে রাখতে চাই সেটি হচ্ছে গত কয়েকদিন আগে এই মানচিত্র চ্যানেলেই আপনি আমার সঙ্গে আলাপের সময় বলছিলেন যে লীগ খুব শিগগিরই চারদিক থেকে আজান দেয়া শুরু করবে অর্থাৎ আলহান দেয়া শুরু করবে তারা রাজপথে নামার শুরু করবে गोपाल দাস কি তেমন কোনো ইঙ্গিত দিল আমাদের সামনে ধন্যবাদ আপনাকে পান্না ভাই ধন্যবাদ আপনার অগণিত দর্শক সুধাদেকে সবাইকে জানাই শুভেচ্ছা সালাম আসসালামু আলাইকুম আসলে এটা আমার কোন অ্যাজাম্পশন না প্রিজাম্পশন না এটা হলো বাস্তবতা আপনি যখন একটি রাষ্ট্র ক্ষমতা এসে আপনি সবার সঙ্গে সমব্যবহার করবেন না আপনার অপরাধীও যদি হয় তার প্রতিও কতগুলো দায়িত্ব আপনার আছে ফাঁসির আসামিকেও আপনি তাকে সম্মান দিয়ে ফাঁসি দিতে হবে কিন্তু আপনি যখন একটা বৈষম্য বিরোধী আন্দোলনে এসে একটা সরকার বৈষম্য চালিয়ে যাবেন এবং সবার প্রতি সম ব্যাবহার করবেন না তখন স্বয়ভাবে যে অংশটাকে আপনি অপব্যবহার করবেন যাদের প্রতি দুর্ব্যবহার করবেন খারাপ ব্যবহার করবেন তারা আস্তে আস্তে শক্তিশালী হওয়ার চেষ্টা করবে। আমরা গত এগারো মাসে দেখেছি যে এই সরকারের প্রথম কমিটমেন্ট ছিল যারা গত পনেরো বছরে জনগণের সঙ্গে বেমানি করেছে অপরাধ করেছে এবং দেশকে একটি অপশাসন দিয়ে নিয়ে গেছে তাদের বিচার করবেন কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য এবং অত্যন্ত নিন্দনীয় যে গত 11 মাসে আপনি একটি বিচার সম্পন্ন করতে পারেন নাই আপনি সেখানে একটা আদালত গঠন করেছেন কোন কি আদালত ছিল অন্ততঃিক অপরাধ টেবুল করেছেন সেখানে আপনি একজন অযোগ্য ব্যক্তিকে একটা ক্ষুদ্র দলের ব্যক্তিকে আপনি চিপসিকৃত করে দিয়েছেন সেই ব্যক্তিটি সব সময় সে এসপন্ড একটা বিচার ব্যবস্থা করতে পারে নাই সে বিভিন্নভাবে বিচারকে প্রলম্বিত করার চেষ্টা করছে এবং বিচারের নামে এমন কিছু তথ্য তুলে ধরা হচ্ছে যেটা বিচারকে বিতর্কিত করে ফেলতেছে আমি দেখে আমার ধারণা হয়েছিল যে এই সরকার দেশটা পরিচালনা করতে পারবে না এবং পারছে না তাই মনে হচ্ছিল যে হয়তো সে যাদের বিরুদ্ধে সরকার আটঘাট বেঁধে লেগেছে যাদেরকে প্রতিক্ষোভ পানিয়েছে আওয়ামী লীগ আওয়ামী লীগ তার অস্তিত্বের কারণে জানান দিতে বাধ্য হবে আওয়ামী তো আত্মহত্যা করে নাই আওয়ামী আমি বলেছি স্পষ্ট ভাষায় বলেছি শেখ হাসিনা পলায়ন করে নাই শেষ বিমান বাহিনী হেলিকপ্টার ডেকে এনে সশস্ত্র বাহিনীর প্রহরায় সে হেলিকপ্টারে করে বাংলাদেশ থেকে ভারতে স্থানান্তর হয়েছেন এই স্থানান্তর শব্দটি সম্প্রতি আপনারা গত ষোলো তারিখে ব্যবহার করেছেন যে এনসিপি নেতৃবৃন্দ দেখে আপনারা সেনাবাহিনীর এপিসিতে করে তাদেরকে খুলনা স্থানান্তর করেছেন এখানে তো অনেকে বলছে পালিয়ে গেছে কথাটা তো আসছে না পালিয়ে গেছে কথাটা তো আসছে না তাহলে স্থানান্তর করেছেন তাহলে শেখ হাসিনা করেছেন হেলিকপ্টারে করে বিমান বাহিনী হেলিকপ্টারে করে আপনি তাকে দিল্লিতে স্থানান্তর করেছেন স্থানান্তর করেছেন আবার ফিরে আসবে এটি তো স্বাভাবিক কাজে ফিরে আসতে হলে বড় নেতারা ফিরে আসতে হলে তো এখানে স্বাগতম আগতম এই ধরনের কতগুলো স্টেটমেন্ট হয় শুভেচ্ছা স্বাগতম তো এটার জন্য আমি আজার শব্দ ব্যবহার করেছি আজান আরবি শব্দ আজান আহমান আহ্বান তা আহ্বান আহ্বান তারা করবে এবং এটা স্বাভাবিকভাবে ধারণা করা হয়েছিল যে পাঁচই আগস্টের পরে হয়তো করবে কারণ শেখ হাসিনা হয়তো তার প্রথম দিবসটাকে দেখবে কিভাবে করা হয় বা ওই দিনই তারা হয়তো শুরু করে দেবে ওইটাই ছিল প্রত্যাশা কিন্তু ষোলোই জুলাই অনুভূত এবং অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে যদিও ঘটনার জন্য প্রাথমিকভাবে আওয়ামী লীগ কারণ আওয়ামী লীগের উচিত হয় নাই এই পরিস্থিতিতে যাদের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হলো যে তারা সহিষ্ণু না তারা অন্যকে কথা বলতে দেয় না সভা করতে দেয় না গত পনেরো বছর বিএনপিকে কে সহ কোনো রাজনৈতিক দলগুলোকেই তাদের অনুমতির বাইরে কোনো সভা করতে দেয় নাই এই একটা অববাদ নিয়েই কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হয়েছে বা ক্ষমতার থেকে চলে যেতে হয়েছে তাহলে এখন গোপালগঞ্জে একটা জনসভা ডেকেছে যেই ডাকুক সেটা বাধা দেওয়ার কি আছে বাধা দেওয়াটা ঠিক হয় নাই এখন এই ছেলেরা এই ক্ষোভটাকে রাজনীতি মোকাবেলা না করে তারা সেখানে গিয়ে একটা মঞ্চে সেনাবাহিনী এবং পুলিশের সত্য সাহায্য তারা মঞ্চে আরোহণ করেছে মঞ্চে আহরণ করে সামনে কোনো জনগণ না দেখে তারা রাগের বসে তাদের হিতাহিত জ্ঞান শূন্য হয়ে তারা কিছু বক্তব্য দিয়েছে যেগুলো অনুব্রীত যেগুলা গ্রহণযোগ্য হয় নাই যেমন তারা বলেছে গোপালগঞ্জে তারা আবার আসবে এর বদলা তারা নেবে তারা সেখানে বলছে মুজিবাদ বাড়িতে দাঁড়িয়ে গোপালগঞ্জে বাড়িতে দাঁড়িয়ে মুর্দাবাদ করবে আর তাদেরকে যে মুর্দাবাদ করে দেওয়া হয় নাই এটাই তো তাদের ভাগ্য চরম ভাগ্য এবং আমি গোপালগঞ্জবাসীকে অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই প্রাথমিকভাবে আওয়ামী লীগকে যেমন করছি তারা কাজটা ঠিক করে নাই ঠিক একইভাবে বা তার ডাবল সুরে বলছি গোপালগঞ্জের বাসী বাংলাদেশের জনগণের ইজ্জত রেখেছে সম্মান রেখেছে এই দেশের বিপ্লবী মানুষের ধারাবাহিকতা অব্যাহত রেখেছে বাংলাদেশের মাটিতে বসে একটা জেলাবাসীকে থ্রেট করা হবে জেলার মানুষকে দেখে নেওয়া হবে তাদেরকে সবাই আওয়ামী লীগ বিএনপি বানিয়ে আওয়ামী লীগ বানিয়ে ফেলবে যাচ্ছ এটা মেনে ন্যায় ন্যায় যা গোপালগঞ্জ বাসী যেটা আমি তাদের অভিনন্দন জানাই তারা সঠিক কাজটি করেছে এবং তারা যে ধৈর্য ধরে তাদেরকে যে শেষ করে দেয় না এটাও তা আল্লাহকে আরো বড় কিছু হয়ে যেতে পারতো তবে গোপালগঞ্জবাসী যে কাজটা করেছে অভিনন্দনযোগ্য এবং কাজটি ভালো করেছে বলে আজকে লাগাতার হরতাল হচ্ছে লাগাতার সরি লাগাতার কারফু দেওয়া হচ্ছে লাগাতার কারফু দেওয়ার মানে হলো যে জনগণ ফুসে উঠেছে জনগণকে দমন করা যাচ্ছে না জনগণ সামনে এগিয়ে আসছে কোন বিচ্ছিন্ন গোষ্ঠী আওয়ামী লীগ বা কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে কোন কারফিউ হয় না কারফিউ হয় যখন জনগণ বেরিয়ে আসে যখন জনগণ ব্যাপক হারে বেরিয়ে আসে তখন এটা কার্ফিউ হয় এবং এখানে যেটা হয়েছে আজকে এই প্রলম্বিত করার দিয়ে মধ্যে প্রমাণিত হয়েছে যে গোপালগঞ্জ বা ঐক্যবদ্ধ এবং তারা যে কাজটি করেছে সেই কাজটি তারা সবাই মিলে করেছে এবং তারা এখনো নরম হয় নাই এখনো থেমে যায় নাই আগুন জ্বলছে আগুন হয়তো সারা বাংলাদেশে ছড়াই যেতে পারে তারপরে যে সমস্ত বক্তব্য দেওয়া হয়েছে এই বক্তব্য গ্রহণযোগ্য নয় এনসিপির ছেলেরা এটা রাজনৈতিক সুলভ আচরণ করে নাই তারা কিন্তু মঞ্চে দাঁড়িয়ে আহ্বান জানাতে গোপাল গোপালগঞ্জবাসীর কাছে যে আপনার আমি আসছি আমরা আসছি আপনাদের কাছে আমরা জানি এটা শেখ হাসিনার জন্মভূমি আমরা জানি এটা জাতির পিতা জাতির পিতা না বলেন শেখ মুজিবুর জন্মভূমি আমরা এখানে আসছি আমাদের কথা বলার জন্য আমাদের জনগণের বাকি স্পেশাল টুডে জেলার প্রতি গোপালগঞ্জের মানুষ ভালো ব্যবহার করে নাই আপনাদের কাছে আসছি কথাটা বলতে বিচার নিয়ে আসছি আপনাদের কাছে বিচার নিয়ে এই কথাটা বললে কিন্তু জন উত্তেজিত হতো না জনগণের মধ্যে রাগ দেখা না ওই জায়গাটিতে আমার প্রশ্ন যে কারোর বাংলাদেশের গণতান্ত্রিক অবস্থা যদি থেকে থাকে সেখানে যে কারোর যে কোনো স্থানে যে কোনো সময় সমাবেশ করার অধিকার আছে শান্তিপূর্ণ উপায়ে আহ আপনি বলছেন যে গোপালগঞ্জের বা আওয়ামী লীগ আহ ছাত্রলীগ যারা নিষিদ্ধ ঘোষিত তাদের এই কাজটি করা ঠিক হয়নি ঠিক হয়নি আমরা নিন্দা জানাই এ ধরনের কোন অবস্থাতে আমরা সমর্থন করি না কিন্তু আহ তাদেরকে দায়িত্ব করছি কিন্তু প্রাথমিকভাবে আসলে কারা দায়ী যেহেতু ষোলোই ষোলোই জুলাই আবু সাঈদের হত্যাকাণ্ড ঘটনা হয়েছিল সেই ষোলোই জুলাইকে টার্গেট করে গোপালগঞ্জে যাওয়া এটি একটা ডিজাইনের অংশ কিনা এবং সব জায়গায় যখন পদযাত্রা উল্লেখ করা হলো জুলাই পদযাত্রা সেখানে বলা হলো মার্চ টু গোপালগঞ্জ এবং ফেসবুকে ঘোষণা দেওয়া হলো যে আপনারা ধুমকেতুর মুখের মতো ফিরে আসুন মানে ছুটে আসুন এইগুলো আগে থেকে এক ধরনের উস্কানি সৃষ্টি করা হয়েছিল কিনা এবং যেই বিতর্কটি গত কয়েক মাস ধরে চলছে বঙ্গবন্ধু বত্রিশ নম্বর বাড়িটি গড়িয়ে দেওয়ার পরে টুঙ্গিপাড়া তার সমাধি স্থলে স্থানে হামলা হতে পারে এই সবকিছু মিলে তাদেরকে তাদের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি করা হয়েছে কিনা কোনটা আসলে প্রাথমিক সৃষ্টি হয়েছে এখানে উত্তেজনা সৃষ্টি করার নাম তো রাজনীতি এখানে এনসিপি উত্তেজনাকর কর বক্তব্য দিবে মূল বক্তব্য দিবে এটি রাজনৈতিক এবং প্রতিপক্ষ সেটার জবাবও রাজনৈতিক ভাবে দিবে এবং যে সীমা অতিক্রম করবে সেই পরাজিত হবে এখানে যদি এই এই বক্তব্যের উস্কানিতে যদি গোপালগঞ্জবাসী পা না দিত তাকে গোপাল গঞ্জবাসী জলে ওটা সুযোগ হত না আমি তো মনে করি জল অমলিগের জন্য যে উপকারটা করে দিয়েছেন এনসিবি যে ইউস্কানির মূল বক্তব্য দিয়ে যে করেছে এটা অমলিগ বোধ আরো 20 বছর আন্দোলন করে করতে পারতো না যে স্টার্টটা করে দিয়েছে যে শুরুটা করে দিয়েছে তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি পুরো ঘটনার জন্য একজন ব্যক্তি দায়ী শুনতে খারাপ লাগতে পারে একটি মাত্র ব্যক্তি দেয় ছিলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উনার চরম ব্যর্থতা সিদ্ধান্তহীনতা এবং জনগণকে সঠিক পথে পরিচালিত করার ব্যর্থতার কারণে এই ঘটনাটা করেছে। উনি স্পষ্ট করে উনি জানা উচিত ছিল গোপালগঞ্জে কি ঘটতে পারে উনি যদি বলেন আমি জানতাম না তখন এটা ওনারই ব্যর্থতা উনি কেন জানলেন না আর উনি যদি জেনে থাকেন তাহলে এই ছাত্রদেরকে কেন নিরাপত্তা না দিয়ে নিরাপত্তা নিশ্চিত না করে সেখানে পাঠিয়ে দিলেন যদি আজকে কারো কিছু যদি আঘাত হইত যদি একটা ছেলে মারা যেত আজকে বাংলাদেশটা কিভাবে সামলাই দিল আপনি আজকে নাহিদ হাসনা সার্জিস আক্তার বা এদের যে কোনো একটা মেয়ে বা ছেলের গায়ে যদি হাত পড়তো বা তারা যদি আহত বা নিহত হইত তাহলে আজকে বাংলাদেশটাকে আপনি কিভাবে সামলাতেন তাহলে আপনি বাংলাদেশটাকে চরম বিশৃঙ্খল অবস্থায় সৃষ্টি করার জন্য নিয়ে যাচ্ছেন এই ব্যর্থতার দায় দায়িত্ব কি ডক্টর বর্তা না আমরা আজকে গতকালকে দেখেছি সারা বাহিনী একটা আইএসপিআর একটা বিবৃতি দিয়েছে সেখানে তারা বলেছে যে আত্মরক্ষার বল প্রয়োগে বাধ্য হয় সেনাবাহিনী এটা গ্রহণযোগ্য বক্তব্য নয় সেনাবাহিনীর কাছ থেকে বক্তব্যটা গ্রহণযোগ্য নয় সেনাবাহিনী কখনোই বল প্রয়োগে বাধ্য হয় না সেনাবাহিনী ইটসেলফ যে এ বল প্রয়োগকারী সেনাবাহিনীকে তৈরি করা হয় প্রতিপক্ষর বিরুদ্ধে বল প্রয়োগ করে জয়লাভ করবে সেনাবাহিনীকে তৈরি করা হয় অন্যের রূপে আঘাত করার জন্য নিজে আঘাত থেকে বাঁচার জন্য না কারণ সেনাবাহিনীর উপরে আগে গুলি করার ক্ষমতা যদি কেউ রাখে তাহলে তো আগেই মেনে ফেলবে তাহলে ও আর কি বল প্রয়োগ করবে সেনাবাহিনীকে সেনাবাহিনী আত্মরক্ষা গুলি করে তার মানে তাকে তো আগেই গুলি করে মেরে ফেলছে তাহলে সে আত্মরক্ষা করবে কেমনে কাজে সেনাবাহিনীর এই বক্তব্য গ্রহণযোগ্য না সেনাবাহিনী হলো আমাদের একটি চৌকস বাহিনী যাকে রাখা হয়েছে জীবন দিয়ে হলেও দেশ জাতি এবং জনগণের রক্ষা করবে সে আত্মরক্ষা গুলি করে না সে রক্ষা গুলি করে তার আইন প্রয়োগ করার জন্য সে হত্যা করে যারাই আইন প্রয়োগ করতে বাধা দেয় তাদের হত্যা কোনো অনিয়ম না আর আরেকটি কথা আমি এখানে মনে করে সবাইকে সেনাবাহিনী সবাই মনে করেছে গুলি করার অধিকার সারা বাইরে অস্ত্র আছে বন্দুক আছে কামান আছে মিসাইল আছে কিন্তু গুলি করার ক্ষমতা নাই ছোড়ার ক্ষমতা নাই ছোড়ার ক্ষমতা সরকারের যুদ্ধ ঘোষণা না হওয়া পর্যন্ত তারা গুলি করতে পারে না তাহলে সরকারি তো ঘোষণা করেছে অথবা নির্দেশ দিয়েছে আসিফ মাহমুদ সাজিদ পুলিশ আমি আসছি আমি আসছি আমি একটা কথাটা একটু শেষ করে দিন তাহলে কথাটা বলি আমি এখানে সরকারকে দাও আছে এবং সরকার কে সরকার নিজেরও যুদ্ধ ঘোষণা করার ক্ষমতা নাই যুদ্ধ ঘোষণা ক্ষমতা দেওয়া আছে সংসদকে আপনি সংসদ যুদ্ধ ঘোষণা করবে সেইটা প্রকাশ করবে ক্যাবিনেট এবং প্রধানমন্ত্রী নিজে যুদ্ধ ঘোষণা করতে পারেন না তাই কোনো ক্ষমতা দেওয়া হয় নাই যে এখানে টিউনোর অধীনে কিন্তু সেনাবাহিনীর ন্যস্ত করা হয়েছে এই জন্য মেজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া দরকার পড়েছে যাতে টিউনো যখন যেটা বলবে তারা ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগ করে সেই দায়িত্ব পালন করতে পারে এবং যদি টিওনো পর্যায়ে না বড় জেলা পর্যায়ে হয় তাহলে সেটা ডিসিকে দায়িত্ব দেওয়া হয়েছে তাহলে এখানে গুলি করতে হলে টিওনোর কে সাহায্য করার একটা আবেদন লাগবে টিওনো বলতে হবে সেনাবাহিনীকে যে আমার এখানে আইন শৃঙ্খলা রক্ষা করেন এখানে এই এলাকায় মানুষ উচ্ছৃঙ্খল হয়ে গেছে করেন এইটা কিনা আইএসপিআর অনেক অনেক ধন্যবাদ মেজর যেমন আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং নিশ্চয়ই আরও কয়েকটি প্রশ্ন ছিল সময় স্বল্পতার কারণে আপনার কাছ থেকে প্রশ্নগুলো উত্তর নিতে পারছি না নিশ্চয়ই কথা হবে আবারও দর্শক ভালো থাকুন আল্লাহ হাফিজ